নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে ঠাকুর ঘরটা মুছে ঠাকুরের বাসন মেজে তারপরে বসেছি এবার পুজো দিতে। তো ভাইকে বলেছিলাম যে তুই সকাল সকাল বাজার থেকে একটু ফুল এনে দিস, আজ যেহেতু সোমবার, আর একটু মিষ্টি এনে দিস। তো ফুল মিষ্টি নিয়ে এসেছে, আর এবারে আমি পুজোটা সেরে নেবো। এখন ওই 9টা মতো বাজে, 9টা 10-15 মতন বাজে। তো দেখলাম বাজার থেকে যখন ফুল এনেছে অনেকগুলো তুলসী হচ্ছে পাতা দিয়েছে, মানে তুলসীর গাছের ওই ডালগুলো দিয়েছে। ওগুলো আমি একটা ঘটির ভিতরে জল দিয়ে রেখে দিলাম, তাহলে আবার অনেক দিন চলে যাবে। আরও সন্দেশ নিয়ে এসেছে। এখন তো 3টে বাটা দিই, আগে দুটো বাটা দিতাম। তোমরা জানতে যে আগে যে বাড়িতে আমরা থাকতাম ওই বাড়িতে দুটো করে বাটা দিতাম। তারপরে তো মাঝখানে অনেকগুলো মাস চলে গেছে, ঠাকুরকে জল বাতাসাও দেওয়া হয়নি, আর ঠাকুরগুলোকে পুজোও দেওয়া হয়নি, ধূপ ধুনোও দেওয়া হয়নি। তো অনেক দিন পরে আবার পুজো টুজো দেওয়া হচ্ছে, পুজো টুজো শুরু করেছি। একটা লক্ষ্মী ঠাকুরের বাটা আর দুটো হচ্ছে একটা কালী ঠাকুর আছে, কালী ঠাকুর আর শিব ঠাকুরের জন্য একটা বাটা দিই, আর গণেশ ঠাকুরের জন্য একটা বাটা দিই, 3টে বাটা এখন। আর হচ্ছে বেলপাতাও দিয়ে দিয়েছে। এখন তো আর মন্দিরে যেতে পারছি না পুজো দিতে, তো বাড়িতেই সেই কারণে শিব ঠাকুরের একটা ফটো এনেছি, ওই শিব ঠাকুরের ফটোতেই ফুল টুল দিচ্ছি। তবে জল এখনও পর্যন্ত ঢালিনি, অনেক দিন হয়ে গেল। তবে ইচ্ছা আছে যে বাবাকে ঘরে এবার প্রতিষ্ঠা করার, তবে দেখি কতদূর কি হয়। তো এখন আমি ঘরেই যে শিব ঠাকুরের ছবিটা মা কিনে এনেছে ওটাতেই এখন পুজো টুজো দিচ্ছি। তবে জল এখনও পর্যন্ত ঢালিনি, দেখা যাক কি হয়। তো সব কিছু আমার গোছানো হয়ে গেছে, প্রদীপটাও জ্বেলে নিলাম, তেল ছিল না তাই একটু তেলও ঢেলে দিলাম। আর বেলপাতা টেলপাতা সব একসাথে ফুলের ভিতরেই দিয়ে দিয়েছিল, তো ওগুলো দিয়েই পুজো দিচ্ছি। আর এখানে বেলপাতা গাছ আমাদের বাড়িতেও নেই, আর হচ্ছে আশেপাশে কোথাও দেখলাম না যে বেলপাতা গাছ আছে, সেই কারণে আর কি যে কটা ভাই নিয়ে এসেছিলো ওগুলো দিয়েই পুজোটা দিয়ে নিলাম। তো মাও গেছিলো বাজারে, মা গেছিলো সবজি টবজি বাজার করবে, তো সেই কারণে ভাইকে পাঠিয়েছিলাম যে তুই ফল আর মিষ্টিটা নিয়ে আয়। আর অনেক দিন পরে আবার সোমবারের দিন পুজো দিচ্ছি। তো এর আগে তো তোমরা দেখেছিলে সোমবারে পুজো টুজো দিয়ে দেওয়া হতো না, তো অনেক দিন পরে আবার সোমবারে পুজো দিচ্ছি। এর আগের সোমবারটাতে মাই পুজো দিয়ে দিয়েছিল, তো এই সোমবার থেকে আবার আমি পুজো দিচ্ছি। আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, এবারে বাইরে যাব, বাইরে গিয়ে একটু চা বসাবো। এখন ওই সকাল 10টা মতন বাজে, মাও বাজার থেকে চলে এসেছে। সকালবেলাতে একবার সবাই চা খেয়েছিল, আমি বাদে। আমি যেহেতু পুজো টুজো না দিয়ে খাই না, তো সেই কারণে আর কি আমার লেট হয়ে গেল। এর আগে খেতাম পুজো না দিয়ে, তবে এখন যবের থেকে আবার পুজো দেওয়া শুরু করেছি তবের থেকে আবার চাটা মানে স্নান টান করে পুজো দিয়ে প্রসাদ খেয়ে তারপরে তাই চা জল খাচ্ছি। আর অনলাইন থেকে না একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে কিচেন স্টিকার। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম তবে এটা জানো তো খুব সুন্দর এসছে, আমি দেখলাম, আমি কালকে একবার খুলেছিলাম, তো ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই। তো এটা হচ্ছে কিচেন স্টিকার, অনেকেই হয়তো জানো আমি মিশোর থেকে অর্ডার দিয়েছি, অনেকের বাড়িতে দেখেছি এগুলো আছে, আমি অনেক রিভিউ দেখলাম মিশোতে। আর এটাও না আমি আমাদের রান্নাঘরে এই স্টিকারটা লাগাবো বলে কিনেছিলাম। সবাই তো চায় একটু সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে রাখতে, আমিও সেই কারণেই কিনেছিলাম জানো তো। তবে এই ব্ল্যাক কালারটাই আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল, এটাই নিয়েছিলাম। এটা খুব সুন্দরও লাগছে। তবে কি হয়েছে বলো তো, এটা না একটু ভাঁজ ভাঁজ হয়ে গেছে, আসলে হয়তো অনেক মালপত্র চাপে এসেছে, তো সেই কারণে একটু ভাঁজ ভাঁজ হয়ে গেছে। তবে পাতলে না অতটা অসুবিধা হতো না। কিন্তু তোমাদেরকে আমি দেখাই যে আমি এটা কেন রিটার্ন করলাম আবার। আমাদের রান্নাঘরের যে সেলফটা রয়েছে, মানে রান্নার যে তাকটা, এটা শুধু ঢালাই করা, মানে এখানে কোনো সিমেন্ট বালি দিয়ে, মানে সিমেন্ট দিয়ে ঘষা না, মানে মেঝে মতো করা না, সেই কারণে আর কি স্টিকারটা লাগছিল না আটাটা। তো এটা মেঝেতে লাগছিল কিন্তু এখানে লাগছিল না। আমি কালকে এই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করেছিলাম, এখানে অনেক কোটো কাটা ছিল, সেগুলোকে আমি নামিয়েছিলাম, নামিয়ে আমি ভালো করে মুছে ধুয়ে মানে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি, ফাঁকা করে যে আমি এই স্টিকারটা মারবো। তবে দেখলাম কি হলো না জানো তো। আমার খুব ইচ্ছা ছিল পুজোর আগে রান্নাঘরটাকে সুন্দর করে গোছানোর। আসলে আমি রান্নাবান্না করতে তো খুব ভালোবাসি, তো আর তোমরা জানো যে আমি আমার চ্যানেলে ব্লগ ছাড়াও রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো আমার ওই কারণে ইচ্ছা ছিল রান্নাঘরটাকে গোছানোর, তবে হলো না। যাই হোক, পরে দেখা যাবে আবার। তো দেখি ভাতটাও প্রায় হওয়ার মুখে, তবে আরেকটু হবে, আমরা এত শক্ত শক্ত ভাত না খাই না। আর আজ তো সোমবার নিরামিষ, সেই জন্য আজকে আর সেরকম কিছুই করিনি। ভাত, মুগের ডাল করেছি, মুগের ডাল সিদ্ধ হয়ে গেছে, ওটাকে একটু সাতলাতে হবে। আর এদিকে আলু পোস্ত দিয়ে ভাজলাম। অনেক দিন ধরে আলু পোস্ত ভাজা খেতে ইচ্ছা করছে, সেই কারণে আলু ভাজা হয়ে গেলে তারপর একটু পোস্ত দিয়ে দিলাম। দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে সকাল আর দুপুর একসাথেই খেয়েছি। আর এখন বেরিয়ে পড়েছি, আজকে যাব বাড়িতে রানাঘাটে। তবে বেরোতে বেরোতেই টোটো পেয়ে গেলাম। তবে টোটো কাকু বলছিল আমি কিন্তু পুরোটা তোমাকে নিয়ে যাব না, সামনে বন্ধ ডেকেছে, মানে পথ অবরোধ করেছে। আমি ভাবলাম যেটুকু হয় তুমি আমাকে নিয়ে চলো। আসলাম, তারপরে অর্ধেক রাস্তায় এসে আমাকে নামিয়ে দিল, কারণ জ্যাম ছিল, টোটো আসতে পারছিল না, গাড়ি টাড়ি দাঁড়িয়েছিল। তারপরে আমি বেশ অনেকটা হেঁটে হেঁটে এলাম। তারপরে আমি বারবার জিজ্ঞাসা করছিলাম অটো বা টোটোতে ফাঁকা থাকলে যে নিয়ে যাবে কিনা, নিয়ে যাবে কিনা স্টেশন। তো যাই হোক, স্টেশন আসতে গেলে আমাকে দুবার টোটো পাল্টাতে হয়, তবে আজকে আমার তিনবার পাল্টাতে হলো। একবার টোটো, তারপরে অটো, তারপরে আবার অটোর থেকে নেমে আবার টোটোতে। আজকে ভীষণ হয়রানি হতে হয়েছে, প্রায় 1 ঘন্টা লেগে গেছে আমার, মানে ওই 50 মিনিট মতো লেগে গেছে আমাকে আসতে। যেখানে আমি 15 মিনিটে চলে আসি স্টেশনে, সেখানে আমার প্রায় 50 মিনিট লেগে গেছে। যাই হোক, তবে আমি ভালোভাবেই ট্রেন পেয়ে গেছি। আর তারপর আমি বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি ঠাম্মা এখন সন্ধে দিচ্ছে, তো সন্ধে পুজো দিচ্ছে। আর আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার সাথে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।